আসসালামু আলাইকুম। এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা জানো তোমাদের রেজাল্ট সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে করা হবে। সো সাবজেক্ট ম্যাপিংটা আসলে কীভাবে করবে সে বিষয় নিয়ে আজকে ঢাকা পোস্ট নিউজ করেছে। তারা বলেছে যে জেএসসির পঁচিশ, এসএসসির পঁচাত্তর নম্বরের সমন্বয়ে তৈরি হবে ফল। সো আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো যে আসলে কীভাবে সাবজেক্ট ম্যাপিং মূলত করা হবে এবং লেটেস্ট আপডেটটা কী। সো দেখো, এটা এগারো সেপ্টেম্বরের সকাল দশটা উনপঞ্চাশের খবর। ওনারা আসলে কি বলছে দেখো, কোটা সংস্কার আন্দোলন এবং পরে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর স্থগিত হয় এইচএসসি সমমানের ছয়টি পরীক্ষা বাতিল করা হয়। এসব পরীক্ষার ফল তৈরি করা হবে সাবজেক্ট ম্যাপিং পদ্ধতিতে। সেজন্য পরীক্ষার্থীদের প্রয়োজনীয় কিছু তথ্য কাগজপত্র সংগ্রহ করেছে শিক্ষা বোর্ড। তারপর বলেন, শিক্ষা বোর্ডের কর্মকর্তারা জানান যে ছয়টি পরীক্ষা বাতিল হয়েছে সেসব বিষয়ের মূল্যায়নের ক্ষেত্রে জেএসসি ও এসএসসি পরীক্ষার সাবজেক্ট ম্যাপিং করা হবে। অর্থাৎ জেএসসি এবং এসএসসি সমমানের পরীক্ষায় প্রাপ্ত নম্বরে গড় করে ফলাফল ফল তৈরি হবে। এক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে জেএসসিতে প্রাপ্ত নম্বরের পঁচিশ শতাংশ ও এসএসসিতে প্রাপ্ত নম্বরের পঁচাত্তর শতাংশ যোগ করে ওই বিষয়ে শিক্ষার্থীদের নম্বর দেওয়া হবে। যেমন কোনো একটি বিষয়ে জেএসসিতে একশো নম্বর পেয়ে থাকলে সেখান থেকে পঁচিশ এবং একই বিষয়ে এসএসসিতে একশো নম্বর পেয়ে থাকলে সেখান থেকে পঁচাত্তর নেওয়া হবে। এই দুটি নম্বর যোগ করলে এইচএসসিতে ওই বিষয়ে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর হবে একশো। জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর তপন কুমার সরকার ঢাকা পোস্টকে বলেন, করোনা ভাইরাসের সময় পরীক্ষা বাতিল করা হয়, পরে পূর্বের পরীক্ষায় সাবজেক্ট ম্যাপিং প্রক্রিয়ায় ফল প্রকাশ করা হয়। এবার সেই পদ্ধতিতে ফল তৈরি করা হবে, সেই প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সিদ্ধান্ত এলে দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশ করা হবে। অর্থাৎ আমি এতক্ষণ ঢাকা পোস্টের নিউজটা পড়লাম। তোমরা যারা মনোযোগ দিয়ে ভিডিওটি এ পর্যন্ত দেখেছো তারা অবশ্যই এই বিষয়ে ক্লিয়ার হয়ে নিয়েছো যে আসলে কীভাবে তোমাদের সাবজেক্ট ম্যাপিং করা হবে। জেএসসি থেকে পঁচিশ মার্ক নেওয়া হবে, এসএসসি থেকে পঁচাত্তর মার্ক নেওয়া হবে এবং দুইটা সমন্বয় এইচএসসি রেজাল্টটা পাবলিশ করবে। এক্ষেত্রে অনেকের ক্ষেত্রে বিষয়টা সুসংবাদ আকারে প্রেরণ হতে পারে, আবার অনেকের ক্ষেত্রে বিষয়টা দুঃসংবাদ। কারণ অনেকের আছে যে এসএসসিতে জেএসসিতে ভালো কিন্তু এসএসসিতে ভালো না। সো যাদের এসএসসিতে যাদের ভালো রেজাল্ট তারা একটু বেশি সুবিধা পাবে, আবার এসএসসিতে যাদের একটু খারাপ রেজাল্ট তুলনামূলকভাবে তারা একটু কম সুবিধা পাবে এবং তাদের জন্য বলা যায় যে এটা তো অবশ্যই দুঃসংবাদ। এ বিষয়ে প্রফেসর তপন কুমার সরকার যে বলেন যে করোনা ভাইরাসের সময় কিন্তু আমাদের পরীক্ষাগুলো বাতিল হয়েছিল, তখনও সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তোমাদের বড় ভাই যারা আছেন, মানে তোমাদের আগের ব্যাচ, তাদের কিন্তু সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে রেজাল্ট প্রকাশ করা হয়, তোমরা জানো। সো তোমাদের ক্ষেত্রেও এইভাবেই প্রকাশ করা হবে, যেহেতু তোমাদের কোটা আন্দোলন, দেন সরকার পতন, সো এই বিষয়গুলোর কারণে কিন্তু তোমাদেরও পরীক্ষা বাতিল হয়ে যায়। তারপর তোমরা আর পরীক্ষা দিতেই চাও নাই, তোমাদের পরীক্ষা দিতে না চাওয়ার কারণেই কিন্তু সাবজেক্ট ম্যাপিংটা করা হচ্ছে। তা না হলে বোর্ড তোমাদের পরীক্ষা নিত আবার।
সেই সাবজেক্ট ম্যাপিংটা আসলে জেএসসি থেকে পঁচিশ এবং এসএসসি থেকে পঁচাত্তর নিয়ে করা হবে, এখন পর্যন্ত যে আপডেট সেটাই বলে। সো এইচএসসি চব্বিশ ব্যাচ এটা একটা মানে অ্যাবসোলুট সিনেমা আসলে। এই ধরনের মানে দিনে দিনে আপডেট বদলাচ্ছে, এক এক সময় এক এক নিউজ আসছে। সো এটা শিক্ষার্থীদের জন্য খুবই হতাশার এবং দুশ্চিন্তার বলে আমি মনে করছি। সো দেখা যাক আলটিমেটলি কী হয়। আর ওনারা বলছে যে মানে এইভাবে কাজকর্ম চলতে থাকলে খুব শীঘ্রই মানে তোমাদের ফলাফলটাও প্রকাশ করা হবে, মানে মন্ত্রণালয় থেকে, শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমোদন পেলে। সো আজকের মতো এ পর্যন্ত। যারা ভিডিওটি এ পর্যন্ত দেখেছো তাদেরকে সবাইকে ধন্যবাদ। আবার কমেন্টে তোমার মন্তব্য জানাবা, লাইক করবা, আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করবা, যাতে আমাদের পরবর্তী আপডেট সবার আগে তোমার কাছে চলে যায়। সো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।